তো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর সত্যি কথা বলতে আজকে মানে ভাবলাম বাড়ি থেকে যাবো, অন্য কিছু একটা জায়গায় যাব, নতুন জায়গায়। তো সত্যি কথা বলতে বাড়ি থেকে না বেরোতে পারছি না কিছু, মানে সারাদিন শুধু বৃষ্টি হতেই থাকছে আর হতেই থাকছে। এত বৃষ্টি হচ্ছে তোমাদেরকে তো এই দেখো, মানে এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মানে সত্যি কথা বলতে সব আমাদের মাঠগুলো মানে আশেপাশে জায়গা সব ডুবে যাচ্ছে। তো কি আর করব, তো বাড়ি থেকে সত্যি কথা বলতে কোথাও মানে যেতে পারছে না। ভাবছি যে বেরোবো বাড়ি থেকে, যে অন্য কোথাও যাবো। মানে সকাল থেকে, সকাল থেকে বলতে কি আমি যখন ঘুম থেকে উঠে দেখি তখন থেকে একদম পুরো বৃষ্টি হতেই থাকছে আর বৃষ্টি হতেই থাকছে। তো কি আর করবো, একদম পুরো মুড অফ আজকে। তো এই দেখো দেখতে পাচ্ছ মানে এত জল হয়েছে, মানে সব মাঠগুলো ভর্তি হয়ে যাচ্ছে জলে। তো এই দেখো দেখতেই পাচ্ছ মানে একদম পুরো অবস্থা খারাপ। তাও মানে আমার মা তো সত্যি কথা বলতে আমার মা মানে কাজে তাও গেছে, মানে ভিজে ভিজেই মানে কাজ করছে। তো কোথায় কাজে গেছে, তো মানে কোন জায়গায় কাজ করছে তো আমি জানি না। তো না হলে যেতাম সত্যি কথা বলতে, আর ছাতা নিয়ে যে যাবো, তো কি আর করবো। আর এই এই দেখো আমাদের এখন নতুন মানে ঘর এখনও তো মানে হয়ে গেছে, এখন প্লাস্টার করতে বাকি আছে। তো দেখতেই পাচ্ছ প্লাস্টার করতে বাকি আছে। তো চলো একটু যাবো। আর সত্যি কথা বলতে একটু বৃষ্টিটা কমলেই একটু যাবো দেখতে সব মাঠগুলোর অবস্থা কি হয়েছে। সত্যি কথা বলতে একদম বৃষ্টি তো খুব জোরে জোরেই হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর কেউ বাড়ি থেকে না বেরোতে পারছে না কিছু, সবাই বাড়ির ভেতরেই আছে। তো আমিও কি করবো, সত্যি কথা বলতে আমারও একটু ভালো লাগছে না। তো সত্যি কথা বলতে কি আর করবো, যাবো একটু পর বাইরে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো। আর তো হে গাইস, ফাইনালি সত্যি কথা বলতে এখন মানে জল পড়া বন্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ একদম পুরো না যে হাল, একদম পুরো অবস্থা খারাপ। ভালোই হয়েছে এরকম জল পড়তে থাকুক, বন্যা হয় সব ঘর বাড়ি ভেঙে যাক, কি আর বলবো। এত ঝড়, আবার মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। তো এখন না হলেও কিছুক্ষণ পরে তো অবশ্যই হবে। আর চলো এবার যা যাই একটু মাঠের দিকে, আর তোমাদেরকে একটু মাঠের সিন দেখায়। তো সত্যি কথা বলতে এখন যাবো একটু আগের দিকে যাবো, কারণ দেখবো আগের দিকে সত্যি কথা বলতে কতটা কি বৃষ্টি হয়েছে। তো চলো যা যাক আগের দিকে। একদম পুরো জন্ডিস হয়ে গেছে। জন্ডিস বলতে কি কাদায় ক্যাচ ক্যাচ ম্যাচ ক্যাচ হয়ে গেছে। তো তাও আমি চলে এসেছি, তো খালি পায়ে চলে এসেছি, কি আর করবো। তো আমার ভাই এলো না, তো আমি একাই এখন যাচ্ছি মাঠের দিকে। তো কি আর করব, তো দেখি। তো দেখতেই পাচ্ছ কাদায় ল্যাচ ল্যাচে হয়ে গেছে, সব একদম টাইট হয়ে গেছে। তো জানি। ও হে গাইস, ফাইনালি এখন আমি চলে এসেছি মাঠে। আর দেখতেই পাচ্ছ সব জল হয়েছে এমন, মানে অনেকটাই ডুবে গেছে। তো কি আর করবো, মানে তাও মানে সবাই কাজ করতেই ব্যস্ত, মানে জল হোক যাই হোক বন্যা হয়ে যাক তাতে কোনো ফারাক মানে কিছু হয় না, কাজ করতে সব ব্যস্ত। তো কি আর করবো, আমিও চলে এলাম একটু ঘুরতে।
এমনিতে তো সত্যি কথা বলতে একটু মানে ভালো লাগছে না, তো কী করবো ওই জন্য চলে এলাম একটু ঘুরতে সকাল সকাল। তো
এরপর সত্যি কথা বলতে আবার যাবো সন্ধ্যেবেলার দিকে বাজারে। তো চলো যা যাক, তোমরা ভিডিওটা দেখতে থেকো। তো হে গাইস, ফাইনালি এখন বেজে গেছে প্রায় ছটা, ছটা প্রায় বেজে গেছে। আর সত্যি কথা বলতে আমার মাও এখন এলো কাজ থেকে, কারণ এই সন্ধ্যেবেলার দিকে। তো আমাকে এমনিতে বাজারে তো যেতেই হবে, কারণ সত্যি কথা বলতে আমি আজকে একটা জামা একটা প্যান্ট কিনবো। তো আমার মা এখন এসে রান্না করবে, আর রান্না বান্না তো এখনও কিছু সেরকম কিছু হয়নি। তো সত্যি কথা বলতে কী আর করবো, ভাবলাম আমার ভাইকে নিয়ে যাবো, কিন্তু আমার ভাই জানি না এখন কোথায় গেছে, পাড়ার দিকে কোথায় ঘুরতে গেছে হয়তো। ভাবলাম চলো এরপর একা একাই যাবো। তো দেখতেই পাচ্ছ, আর সত্যি কথা বলতে এখন তো মেঘটা ভালোই পরিষ্কার করেছে, তো সেরকম জল নেই। তো এমনিতে আমি যাব সাইকেল নিয়ে। তো দেখতেই পাচ্ছ এটাই আমার হচ্ছে সে হিরো সাইকেল, যেখানে যায় একে আমি নিয়ে যাই। আর তো চলো এবার যাবো আমি বাজারের দিকে। আর এমনিতে তো আমার মানে সত্যি কথা বলতে জামাটা একটু ভিজেছিল, তো আপাতত জামাটা শুকিয়ে গেছে। তো চলো যা যাক এবার বাজারের দিকে। তো হে গাইস, ফাইনালি আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি বাজারের জন্য। তো এখন আমি সোজা যাব মানে কাপড়ের দোকানে। তো এক এমনিতে একটা জামা একটা প্যান্ট কিনবো, তো কালকে যাব আমি কাজে, তো ওই জন্য আমিও বেরিয়ে পড়লাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো। আর সত্যি কথা বলতে ভাবলাম এখানে এসে একটু ভিডিও করব, তো লোকটা বলছে এখানে ভিডিও করা যাবে না, তো এই জন্য এমনি একটু কী আর করবো, বলছে এখানে ভিডিও করলে একটু অসুবিধা আছে, তাই ভাবলাম না থাক আর ভিডিও করবো না, তো এমনি নর্মাল একটা ভিডিও করলাম। তো হে গাইস, ফাইনালি আমার জামা প্যান্ট কেনা হয়ে গেল। এবার আমি সোজা এখন যাব মাংসের দোকানে। তো আমার মা বলছিল আজকে মাংস খাবে, তো ওই জন্য এখন যাবো সোজা মাংসের দোকানে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো।
ফাইনালি এখন আমরা নিতে যা এখন নেবো মাংস, আর মাংস নিয়ে যাবো বাড়ি। আর সত্যি কথা বলতে গিয়েছিলাম মার্কেটে, তো এই দেখো এই কাকার কাছে মাংস নিতে চলে এসেছি। আর মাংস আর ক্যামেরাটা আমার পুরো বারোটা বেজে গেছে জলে পড়ার কারণে, তো কী আর হবে। তো চলো মাংস মাংস নিয়ে যাবো এবার বাড়ি। তো বাজারে অনেক ঘুরে নিলাম আজকের জন্য, চলো দেখা যাক এবার। তো সেরকম তো খুব একটা বেশি কিছু কিনলাম না, আর কিনে নি বলতে একটা জামা কিনেছি, একটা প্যান্ট কিনেছি, আর সেরকম খুব একটা কিনিনি। আবার এমনিতে তো আর বেশি দিন বাড়িতে থাকবো না, কালকে থাকতে পারি না, কালকে দিনে কাজে চলে যাবো। তো যাই হোক একটু ঘুরে নিলাম। আজকে এসেছিলাম মার্কেটে, আর এমনিতে সারাদিন তো শুধু বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে। আর যাই হোক একটু ফাঁকা হয়েছিল বলে মানে বৃষ্টি পড়া বন্ধ হয়ে গিয়েছিলো, তখন একটু মানে বিকেলের টাইমে বেরিয়েছি। তো বেরিয়েছি তো এখন পুরো সন্ধে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের এটা হচ্ছে বর্ধমান মেমারি আর বাজারটা। আর বাজারটা খুব একটা বড় নেই, বড় বলতে যতটা ঘুরবে। তো যাই হোক এবার যাবো বাড়ি মাংসটা নিয়ে, মাংসটা কাটা হয়ে গেলে আর ফাইনালি চলো আবার দেখা বলবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো হে গাইস, ফাইনালি আমি বাজার থেকে চলে এলাম মাংস কিনে, আর আমার জামা প্যান্ট কিনেও চলে এলাম। আর আমার মা আগে থেকে সব আলু পেঁয়াজ সব কেটে রেডি করে দিয়েছে। তো এবার রান্না করবে আমার মাই। তো আমার মাই আমাকে বলছিলো যে আজকে মাংস নিয়ে আসতে, তো ওই জন্য আজকে মাংস নিয়ে চলে এলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো। তো হে গাইস, ফাইনালি তরকারি রেডি। তো এখন আমি ভাত খাচ্ছি। আর সত্যি কথা বলতে আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তো ঘুমিয়ে গিয়েছিলাম তো সবাই মানে ভাত খেয়ে নিয়েছে, আমার মা ভাই সবাই, আর আমি শুধু বাকি ছিলাম, তো ঘুমাচ্ছিলাম। তো আমার মা আমাকে ডেকে দিল, তো আমি আবার এখন বেডে নিজে ভাত খাচ্ছি। তো কী আর করবো। আর সত্যি কথা বলতে কালকে যাবো একটা নতুন জায়গায়, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাবো নেক্সট কোনো ভিডিও।